বিসমিল্লাহির রহমানির রহিম। হিসাববিজ্ঞান অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের আজকের পাঠ হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র, শ্রেণী দ্বাদশ, তৃতীয় অধ্যায়, নগদ প্রবাহ বিবরণী বা ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। পাঠ উপস্থাপনায় মোহাম্মদ আতাউর রহমান, প্রভাষক হিসাববিজ্ঞান, সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজ। আজ আমরা নগদ প্রবাহ প্রবাহ বিবরণী দ্বিতীয় লেকচার শুরু করছি। প্রথমেই নগদ প্রবাহ বিবরণী কি? ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড বা এফএএসবি এর পঁচানব্বই নম্বর স্টেটমেন্ট এবং international accounting standard I A S seven অনুযায়ী প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময়ের নগদ অর্থের আগমন ও বহির্গমনকে তিনটি প্রধান খাতের অধীনে দেখিয়ে যে বিবরণী তৈরি করা হয় তাকে নগদ প্রবাহ বিবরণী বলে। নগদ প্রবাহ বিবরণীর পদ্ধতি কয়টি ও কি কি? নগদ প্রবাহ বিবরণীর দুইটি পদ্ধতি রয়েছে, একটি প্রত্যক্ষ পদ্ধতি এবং অপরটি হচ্ছে পরোক্ষ পদ্ধতি। এই দুটি পদ্ধতির মূল পার্থক্য হচ্ছে শুধুমাত্র পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় অংশে। নগদ প্রবাহ বিবরণীতে কয়টি খাত থাকে? আমরা সংজ্ঞায় জেনেছি এর তিনটি খাত থাকে। একটি হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ বা cash flow from operating activities, দ্বিতীয়টি হচ্ছে বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ বা cash flow from investing activities, এবং তৃতীয়টি হচ্ছে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ বা cash flow from financial activities বা ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস। নগদ প্রবাহ বিবরণীর ছক কেমন হয় সেটা একটু দেখে নেই। নগদ প্রবাহ বিবরণী সংজ্ঞায় বলা হয়েছিল তিনটি খাতের অধীনে নগদ আগমন এবং বহির্গমনকে দেখিয়ে যে বিবরণী তৈরি করা হয় তাকে নগদ প্রবাহ বিবরণী বলে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ বসানো হয়েছে, এরপর বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ বসানো হয়েছে, তারপরে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ বসানো হয়েছে। এই তিনটি যোগ করে নিট নগদ বৃদ্ধি বা হ্রাস বোঝানো হচ্ছে। এর সাথে যদি আমরা প্রারম্ভিক হাতে নগদ ও প্রারম্ভিক ব্যাংক ব্যালেন্স যোগ করি তাহলে যে যোগফলটি আসে সেটি অবশ্যই সমাপনী হাতে নগদ ও ব্যাংক ব্যালেন্সের যোগফলের সমান হয়। এটিই হচ্ছে নগদ প্রবাহ বিবরণীর মূল ছক। একটি টেকনিকের মাধ্যমে নগদ প্রবাহ বিবরণীতে কোন কোন আইটেম যোগ হবে এবং কোন কোন আইটেম বাদ যাবে সেগুলো জানা যায়। তো টেকনিকটি হচ্ছে, টেকনিকটা হচ্ছে এই যে নগদের সাথে সম্পর্ক সম্পদের বিপরীত সম্পর্ক আর দায়ের সাথে নগদের সমসম্পর্ক। তাহলে একটু মিলিয়ে দেখি আমরা, যেহেতু সম্পদের সাথে নগদের বিপরীত সম্পর্ক, তাহলে সম্পদ বাড়লে নগদ কমবে, সম্পদ কমলে নগদ বাড়বে। আর যেহেতু দায়ের সাথে নগদের সমসম্পর্ক, তাহলে দায় বাড়লে নগদ বাড়বে, দায় কমলে নগদ কমবে। এটাই হচ্ছে টেকনিক, অর্থাৎ কোন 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 আইটেম যোগ হবে, কোন কোন আইটেম বাদ যাবে সেটা জানার সহজ উপায় ছিল এটি। অর্থাৎ সম্পদের সাথে সমসম্পর্ক, দায়ের সাথে সরি সম্পদের সাথে বিপরীত সম্পর্ক, দায়ের সাথে সমসম্পর্ক। তো আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ কীভাবে নির্ণয় করতে হয়। তো পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় একটি শর্টকাট সূত্র আমরা দেখছি। প্রথমে নিট মুনাফা বসাবো, এরপরে কিছু সমন্বয় বসাবো, যেমন চলতি সম্পদের হ্রাস বৃদ্ধি, চলতি দায়ের হ্রাস বৃদ্ধি, অবচয় অবলোপন, স্থায়ী সম্পত্তি বিক্রিত লাভ বা ক্ষতি। এখন এখান থেকে কোন কোন আইটেম যোগ হবে, কোন কোন আইটেম বাদ যাবে এটা আমরা একটু আগেই শিখে নিয়েছি। যদি চলতি সম্পদ হ্রাস পায়, সম্পদ হ্রাস পাইলে নগদ বৃদ্ধি পাবে, আর যদি সম্পদ বৃদ্ধি পায় তাহলে নগদ হ্রাস পাবে, অর্থাৎ এটা বিয়োগ হবে। চলতি দায় এর হ্রাস, যদি দায় হ্রাস পায় তাহলে নগদ হ্রাস পাবে, আবার চলতি দায়ের বৃদ্ধি, চলতি দায়ের বৃদ্ধির কারণে নগদ টাকা বৃদ্ধি পাবে, দায় বাড়লে নগদ টাকা বাড়ে। অবচয় অবলোপন যেহেতু ক্ষতি, এই খারাপ ঘটনাটি যোগ হবে, অর্থাৎ যেগুলো ক্ষতি নির্দেশ করে সেগুলো যোগ হবে। স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ, যেহেতু এটি লাভ, এটি একটি ভালো ঘটনা, ভালো ঘটনা কি করতে হবে, বিয়োগ করতে হবে। আর যদি স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি থাকে তাহলে এটি খারাপ ঘটনা হিসাবে এইটা নগদ প্রবাহিত যোগ হবে। তো এইভাবে আমরা এটাকে যোগ বিয়োগ করে বসাবো। নিট মুনাফার সাথে এই সমন্বয়গুলো যোগ করার পরে যা আসবে সেটাই হবে পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ অথবা পরিচালন কার্যক্রমে নিট নগদ অর্থের ব্যবহার। তাহলে হ্রাস বৃদ্ধি কিভাবে আমরা নির্ণয় করব? আমাদেরকে দুটি তুলনামূলক উদ্ধৃতপত্র দেওয়া থাকবে দুই বছরে, সেইখানে চলতি বছর থেকে বিগত বছর বাদ দিলে যদি পজিটিভ ফিগার হয় তাহলে বোঝা যাবে বৃদ্ধি পেয়েছে, আর যদি নেগেটিভ ফিগার হয় তাহলে বুঝতে হবে হ্রাস পেয়েছে। তো পরিচালন কার্যক্রমে তো নগদ প্রবাহের মূল তথ্যগুলো আমরা একটু সহজে দেখি, মানে অত ই না, সহজে মুখস্থ করার তো টেকনিক শিখে আসলাম, এখন কি কি থাকে সেটা জানি। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, প্রথমে আমরা নিট মুনাফা বা নিট আয় বসাবো, এরপর অবচয় যোগ করব, কারণ এটি খারাপ ঘটনা। এরপর চলতি সম্পদ বৃদ্ধি পেলে সম্পদ বৃদ্ধি পেলে নগদ হ্রাস পায়, এটা বিয়োগ করব। চলতি সম্পদ হ্রাস পাইলে নগদ বৃদ্ধি পায়, এটাকে যোগ করব। চলতি দায় বৃদ্ধি পেলে নগদ টাকা বৃদ্ধি পায়, এটাকে যোগ করব। চলতি দায় হ্রাস পেলে নগদ টাকা হ্রাস পায়, এটাকে বিয়োগ করব। স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, এটা যেহেতু ক্ষতি ক্ষতি খারাপ ঘটনা, এটা যোগ করব। আর স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ, এটি ভালো ঘটনা, এটাকে বিয়োগ করব। এবং এই যোগ বিয়োগের ফিগারটা আমরা নিট মুনাফার সাথে যোগ করলে পরিচালন কার্যক্রম হতে নিট নগদ সরবরাহ বা প্রবাহ বোঝাবে। আর যদি এই ফিগারটা নেগেটিভ হয় তাহলে বোঝাবে পরিচালন কার্যক্রমে নিট নগদ অর্থের ব্যবহার। তো পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করার জন্য একটি প্রশ্ন দেওয়া হয়েছে। কিংস লিমিটেডের কিছু তথ্য নিচে দেয়া হলো। প্রথমে আছে নিট আয় দুই লক্ষ টাকা, তারপরে প্রাপ্য হিসাব হ্রাস চল্লিশ হাজার টাকা, মজুত পণ্য বৃদ্ধি চব্বিশ হাজার টাকা, প্রদেয় হিসাব হ্রাস বিশ হাজার টাকা, অবচয় ষাট হাজার টাকা, প্রদেয় খরচ বৃদ্ধি বিশ হাজার টাকা, সরঞ্জাম বিক্রয় সত্তর হাজার টাকা, সরঞ্জাম ক্রয় এক লক্ষ বিশ হাজার টাকা, দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিক্রয় নব্বই হাজার টাকা, লভ্যাংশ প্রদান চল্লিশ হাজার টাকা, শেয়ার ইস্যু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং সরঞ্জাম বিক্রয়জনিত লাভ তিরিশ হাজার টাকা। এখানে যে তথ্যগুলো আছে, এখানে তিনটি খাতের তথ্যই সরবরাহ করা হয়েছে। এর মধ্যে পরিচালন কার্যক্রম অংশে যেগুলো যায় সেগুলো আমরা একটু মার্ক করে নিই। নিট আয় যাবে, চলতি সম্পদের হ্রাস যাবে, মজুত পণ্য বৃদ্ধি, এটা চলতি সম্পদের বৃদ্ধি, এটা যাবে, প্রদেয় হিসাব, এটা চলতি দেয়, এটা যাবে, অবচয় যাবে, প্রদেয় খরচ যাবে, সরঞ্জাম বিক্রয় এখানে আসবে না, সরঞ্জাম ক্রয়ও এখানে আসবে না, দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিক্রয় এখানে আসবে না, লভ্যাংশ প্রদান এখানে আসবে না, শেয়ার ইস্যু এখানে আসবে না, সরঞ্জাম বিক্রয়জনিত লাভ, এটা স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ, এটা আসবে। তাহলে এই তথ্যগুলো নিয়েই মূলত পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করতে হবে। আমাদের এই প্রশ্নটি একটি সহজ প্রশ্ন, হ্রাসবৃদ্ধিটা উল্লেখ করা আছে, পরীক্ষার সময় এইভাবে নাও থাকতে পারে। দুই বছরের তথ্য দিয়ে তোমাকে হ্রাস বৃদ্ধি নির্ণয় করে নিতে হবে। তো যেহেতু এটা প্রথম মানে দ্বিতীয় লেকচার আর অঙ্কের প্রথম ক্লাস, তাই আমরা একটু সহজ অঙ্ক দিয়ে শুরু করেছি যাতে বুঝতে সুবিধা হয়। আমরা এখন এর সমাধানে চলে যাই। সমাধানে আমরা যেগুলো মার্ক করেছিলাম সেগুলো আনবো। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয়, প্রথমে নিট মুনাফা। তো নিট মুনাফা এই যে নিট আয় নামে লেখা ছিল দুই লক্ষ টাকা, এটাকে এখানে বসাবো, এর সাথে সমন্বয় সমূহ দেখাবো। তো প্রথমে প্রাপ্য হিসাব হ্রাস, যেহেতু প্রাপ্য হিসাব হ্রাস অর্থাৎ সম্পদ হ্রাস, সম্পদের সাথে নগদের কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক। তাহলে সম্পদ হ্রাস পেলে নগদ টাকা বৃদ্ধি পায়, তাহলে প্রাপ্য হিসাব হ্রাসটা যোগ করতে হবে। এরপরে মজুত পণ্য বৃদ্ধি, মজুত পণ্য একটি চলতি সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে, যেহেতু সম্পদের সাথে নগদের বিপরীত সম্পর্ক, তাহলে সম্পদ বৃদ্ধি পেলে নগদ হ্রাস পাবে, এটা বিয়োগ করে দেখাতে হবে। প্রদেয় হিসাব হ্রাস, এটা একটি দায়, চলতি দায়, তো দায়ের যদি হ্রাস পায়, দায়ের সাথে তো সমসম্পর্ক, তাহলে দায় হ্রাস পাইলে নগদ টাকাও হ্রাস পাবে। প্রদেয় খরচ বৃদ্ধি অর্থাৎ দায় বৃদ্ধি, দায় বৃদ্ধি পেলে নগদ টাকা বৃদ্ধি পাবে, এটাকে যোগ করতে হবে। অবচয় খরচ, এটি একটি ক্ষতি বা লোকসান, বা এটি কারবারের জন্য একটি খারাপ দিক। খারাপ দিকগুলাকে আমরা সূত্রে শিখেছিলাম যে যোগ করতে হয়, খারাপগুলাকে বাদ না দিয়ে যোগ করতে হয়, তাহলে অবচয়টাকে যোগ করব। সরঞ্জাম বিক্রয়জনিত লাভ, এটি কারবারের জন্য একটি ভালো ঘটনা বা ভালো দিক, ভালো বিষয়টাকে বিয়োগ করতে হয় নগদ প্রবাহ বিবরণীতে, তাহলে সরঞ্জাম বিক্রয় লাভটা আমরা বিয়োগ করে দেখাবো। এই সমন্বয়গুলো যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে ছেচল্লিশ হাজার টাকা পাই। এই ছেচল্লিশ হাজার টাকার সাথে নিট আয় বা নিট মুনাফাকে যোগ করলে দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা পজিটিভ ফিগার আসে, তাই এটাকে আমরা বলবো পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ। আর যদি এটা নেগেটিভ ফিগার আসতো তাহলে কি বলতাম? পরিচালন কার্যক্রমে নিট নগদ অর্থের ব্যবহার। তো আশা করি সকলেই অঙ্কটি বুঝতে পেরেছেন। আর একটা সহজ কথা বলে রাখি, পরিচালন কার্যক্রমে চলতি সম্পদ এবং চলতি দায় যায়, অর্থাৎ চলতি সম্পদ চলতি দায়, তার সাথে অবচয় এবং অবলোপন আর সম্পত্তি বিক্রয়জনিত লাভ ক্ষতি, এই কয়টা আইটেম বসে। তাহলে চলতি সম্পদ চলতি দায় দুইটা, অবচয় একটা তিনটা, অবচয় অবলোপন একই জিনিস, তাহলে তিনটা, আর সরঞ্জাম বিক্রয়জনিত লাভ বা ক্ষতি, এই চারটা জিনিস নিয়ে মূলত পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করতে হয়। এটুকু মনে রাখলে সহজে বোঝা যাবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। নিজে নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদ রাখতে সাহায্য করুন বা সহায়তা করুন, মনোযোগ সহকারে পড়াশোনা করুন। আর আজকের লেকচারটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।